একজন গরিব মুসলিম মানুষ ছিলেন, নাম রহমান। রহমানের পরিবার ছোট, কিন্তু অভাবের তাড়না ছিল প্রচণ্ড। তবুও রহমান ছিলেন অত্যন্ত ধার্মিক এবং আল্লাহর প্রতি বিশ্বাসী। রোজ সকালে ফজরের নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করতেন, তার পরিবারের জন্য একটু ভালো দিনের আশায়। একদিন রহমান কাজের খোঁজে বের হন। অনেক চেষ্টা করেও কাজ না পেয়ে যখন হতাশ হয়ে বাড়ি ফিরছিলেন, তখন পথে এক বৃদ্ধাকে দেখলেন, যিনি ভারী বোঝা নিয়ে হাঁটছিলেন। রহমান নিজে খুব দুর্বল ছিলেন, তবুও সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। বৃদ্ধা অনেক খুশি হলেন এবং রহমানকে দোয়া করলেন। এর পরের দিন রহমানের এক পুরনো বন্ধু তাকে একটা কাজের সন্ধান দেয়, যেখানে নিয়মিত আয় হবে। রহমান সেই কাজ পেয়ে আনন্দে অভিভূত হলেন। তিনি বিশ্বাস করলেন, তাঁর সদয় কাজ এবং আল্লাহর প্রতি বিশ্বাসই তাকে এই উপহার দিয়েছে। এই গল্পের মাধ্যমে বোঝা যায়, একজন গরিব মানুষও যদি দয়া, ধৈর্য এবং বিশ্বাস রাখেন, তবে আল্লাহ তাকে কখনো নিরাশ করেন না।